যায় বড় হয়েছে। বাচ্চাগুলো খুবই কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ করতেছে, যেহেতু ঠান্ডার মধ্যে আছে, ঠান্ডা লাগছে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে হচ্ছে ভিডিওটা করা, যদি কখনো বাচ্চা ভিজে যায় সেই ক্ষেত্রে ইমার্জেন্সি মুহূর্তে কি করতে হবে। তো দেখুন আমরা একটা বুডার তৈরি করছি, এখন আমরা কি করবো, পুরো বুডার উপরে হচ্ছে পেপার করে দিব। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো বাচ্চাগুলো শুকানোর পরে আমরা আবার কি প্রস্তুতি নিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হচ্ছে আমাদের যে জিরো বাচ্চাগুলো অ্যাক্সিডেন্টলি ভিজে গেছে, ওই বাচ্চাগুলো আমরা আমাদের ফার্মে নিয়ে আসছি। আনার পরে হচ্ছে এখন যেহেতু জিরো বাচ্চা ভিজে গেছে, এখন কি করবো এগুলো, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে হচ্ছে ভিডিওটা করা, যদি কখনো বাচ্চা ভিজে যায় সেই ক্ষেত্রে ইমার্জেন্সি মুহূর্তে কি করতে হবে। তো দেখুন আমরা একটা বুডার তৈরি করছি একদম শুকনা তুষ দিয়ে। শুকনা তুষের মধ্যে হচ্ছে কিছু পরিমাণ ধুলা থাকে, তো সেই ধুলার জন্য বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত শুকায় যাবে যদি তুষের উপরে ছেড়ে দিই। যদিও বা পেপার উপরে ছাড়তে হবে বাচ্চাগুলো, কিন্তু এখন তো আসলে পেপার উপরে ছাড়া সম্ভব না, কারণ পেপার উপরে ছাড়লে বাচ্চাগুলো খুব দ্রুত শুকাবে না। দেখেন বাচ্চাগুলো একদম ভিজে গেছে বৃষ্টির মধ্যে, ভিজে একদম খুবই বাজে অবস্থা হয়ে গেছে বাচ্চাগুলোর। তার জন্য আমরা হচ্ছে যেখানে আমাদের একটা বোর্ডার তৈরি করছি, এখানে আমাদের একটি ইনফ্রারেড বাল্ব দেওয়া আছে। এটা হচ্ছে মূলত আমাদের কন্ট্রোলারের সাথে অ্যাডজাস্ট করা বাল্বটা। আমি বাল্বটা চালু দিয়ে দিলাম। এখন আমার হচ্ছে এই বাচ্চাগুলো যখন আমি বোর্ডারে ছেড়ে দিব তখন হচ্ছে একদিকে হচ্ছে তাপ, দেখেন এই যে বাল্বের কারণে হচ্ছে তাপ তৈরি হবে, এবং অন্যদিকে হচ্ছে তুষগুলো শুকনা। এই শুকনা তুষের মধ্যে ছাড়লে বাচ্চাগুলো খুব দ্রুত শুকায় যাবে। বৃষ্টি চলে আসছে, বৃষ্টির মধ্যে আমাদের বাচ্চাগুলো যেখানে অফিসে বোর্ডার করা ছিল, বোর্ডারের ওইখানে পানি ঢুকে গেছে চারিদিকে উঁচা হওয়ার কারণে। তো একদম বাচ্চা কার্টুনে তুলতে তুলতে সব বাচ্চা ভিজে গেছে। তো আজকে হচ্ছে এগুলাকে এখন পেপার উপরে ছেড়ে খাবার পানি দেওয়ার কথা ছিল, তো যেহেতু ভিজে গেছে এর জন্য আমরা এটা পেপার উপরে ছাড়বো না। এখন আমরা হচ্ছে এটা তুষের উপরে ছাড়বো। তুষের উপরে ছাড়ার পর তুষের উপরে বেশ কিছুক্ষণ রাখবো বাচ্চাগুলা একদম না শুকানো পর্যন্ত, খুব দ্রুতই শুকায় যাবে। আরেকটা বিষয় হচ্ছে এই ফ্যানটা আমি ছেড়ে দিব, একদিকে হচ্ছে তাপ দিব, অন্যদিকে হচ্ছে ফ্যান ছেড়ে দিব, মানে ফ্যানের বাতাসে আর হচ্ছে তাপে বাচ্চাগুলো খুব দ্রুত শুকায় যাবে। তো আমাদের অনেকগুলো বাচ্চা হওয়াতে আসলে আমরা আরো ঝামেলায় পড়ে গেছি, প্রায় 800-র মতো বাচ্চা, এতগুলা বাচ্চা ম্যানেজমেন্ট খুব টাফ। তো যাই হোক, আমার সাথে আরো ভাগিনা ওরা আছে, সবাই মিলে আসলে আমরা আর কি সিচুয়েশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি। তো আমরা বাচ্চাগুলোকে এখন ছেড়ে দিব এখানে। তো আপনাদেরকে অবশ্যই পরবর্তীতে দেখাবো যে বাচ্চাগুলো শুকানোর পরে কেমন হয়। এখন তো আপনাদেরকে দেখাবো যে বাচ্চাগুলো ভিজে গেছে, তো ভিজা বাচ্চাগুলোর কি অবস্থা এবং শুকানোর পরে বাচ্চাগুলো ঠিক একদম স্বাভাবিক আগের মতো হয়ে যাবে শুকায়। হ্যাঁ, সেই বাচ্চাগুলো ছেড়ে দিব। ঢেলে তো, ঢেলে দাও, একদম ঢেলে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, জাস্ট এখান থেকে উপর করে দাও। দেখেন বাচ্চাগুলো একদমই মানে দেখে মনে হবে যে এগুলো হয়তো বা টিকবে না, কিন্তু আপনাদেরকে আমরা খুব দ্রুত দেখাচ্ছি যে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর রিকভারি হয়ে যায়, একদম শুকাইয়া আগের মতো হয়ে যাবে, বুঝতে পারবেন না যে বাচ্চাগুলো ভিজে গেছে। তো কিভাবে করতেছি এটাই মূলত হচ্ছে দেখানোর উদ্দেশ্যে করা। অল্প কিছু বাচ্চা আছে যেগুলো ভিজে নাই, তাছাড়া ম্যাক্সিমাম বাচ্চাই ভিজে গেছে এবং বাচ্চাগুলো ভিজার কারণে কিন্তু ঠান্ডাও লাগতেছে। দেখেন যেখানে রাখতেছি ওইখানেই থাকতেছে। এই দেখেন একদম। তো এরা হচ্ছে এই যে তুষের মধ্যে খুব দ্রুত শুকাই যাবে, কারণ তুষের মধ্যে হালকা হালকা ধুলা আছে আর তুষটা তো শুকনা। সব বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। তো দেখেন বাচ্চাগুলো প্রায় আমরা সবগুলাকেই ছেড়ে দিছি।
নাই, ভুলে গেলাম।
আস্তে আস্তে বাচ্চাগুলো স্বাভাবিক হওয়া শুরু করবে। আমরা হচ্ছে এখানে এখন সবচাইতে সমস্যা হচ্ছে এগুলোকে এখন খাবার দিব কিভাবে, কারণ হচ্ছে এগুলাকে এখন হচ্ছে পেপার বিছিয়ে পেপারের উপরে খাবার দেওয়ার কথা ছিল। যেহেতু আমরা এখানে আসলে তুষের উপরে ছাড়তেছি, সেহেতু আমরা খাবার দিব কিভাবে, এটাও হচ্ছে একটা টেনশনের ব্যাপার যে তুষের উপরে ছাড়লে খাবার কিভাবে দিব আমরা, কারণ এত ছোট বাচ্চা তো খাবারের পাত্রে এখনো খাবার খাওয়া শিখে নাই। তো আমরা হচ্ছে মাঝখানে মাঝখানে আপনার হচ্ছে কিছু কিছু জায়গায় পেপার বিছিয়ে পেপার উপরে খাবার দিব। তো আপনাদেরকে দেখা আগে ছেড়ে নেই, বাচ্চাগুলো ছাড়া হলে আমরা পেপার বিছিয়ে খাবার দিয়ে দিব। মোটামুটি দেখবেন যে বাচ্চাগুলো তখন একটা দুইটা করে খাবার খাওয়া শুরু করবে। আর যখন বাচ্চাগুলো শুকাই যাবে তখন আমরা কি করবো, পুরো বুডার উপরে হচ্ছে পেপার করে দিব। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো বাচ্চাগুলো শুকানোর পরে আমরা আবার কি প্রস্তুতি নেই। এই দেখেন ওই কার্টুনগুলোতে যেখানে 40টা করে বাচ্চা থাকে সেখানে 70-80টা করে একদম যতগুলো ভরা যায় ভরা হয়েছে। বাচ্চাগুলো খুবই কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ করতেছে, যেহেতু ঠান্ডার মধ্যে আছে, ঠান্ডা লাগছে।
এই বাচ্চাগুলো একমাত্র প্রথমেই করছে।
এগুলা কি প্রথমে বলছো না? তো এই বাচ্চাগুলো আসলে ভিজার আগে উঠানো হয়েছিল, আসলে নিচ দিয়ে পানি এসে আমাদের বুডারের মধ্যে পানি ঢোকার কারণে বাচ্চা ভিজে গেছে। অনেক সময় হচ্ছে এরকম পারে যে আপনার হচ্ছে বাচ্চা ভিজে গেছে। তো আজকে হচ্ছে মূলত এটা থেকে দেখানো, যদি কখনো বাচ্চা ভিজে যায় আমরা কিন্তু ভয় পেয়ে যাই। ভয় পাওয়ার কিছু নাই, রিল্যাক্সে কাজ করতে হবে, কারণ কাজ করলেই সব ঠিকঠাক। ভয় পেয়ে যদি দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করে কোনো কাজ হবে না। তো আমরা কিন্তু রিল্যাক্সে কাজ করতেছি, ইনশাল্লাহ আমাদের বাচ্চাগুলো রিকভারি হয়ে যাবে। ভিজে গেছে তাতে কোনো সমস্যা নেই, ঠান্ডা লাগবে না বা কিচ্ছু হবে না বাচ্চা। এখন যদি আমরা ঠিকঠাক মতো কাজ করি আমাদের বাচ্চার কোনো সমস্যাই হবে না। তো আপনারা বাচ্চাগুলো এখন দেখলেন, আপনার শুকানোর পর আমি আপনাকে দেখাবো আবার। আমাদের মোটামুটি 2-3 ঘন্টা সময় লাগবে বাচ্চাগুলো শুকানোর জন্য। 2-3 ঘন্টা পর যখন দেখাবো তখন আপনারা চিনতেই পারবেন না যে বাচ্চাগুলো ভিজে গেছিল। তো ভিউয়ার্স, সাথেই থাকুন আর দেখতে থাকুন বাচ্চাগুলো কিভাবে শুকায় যায় এবং রিকভারি হয় কিভাবে আপনাদেরকে দেখাবো। রাত্রের বেলা ফার্মে আসছি আবার। দেখেন বাচ্চাগুলো যে তখন দেখাইছিলাম এখন একদমই ঠিক হয়ে গেছে। দুর্ভাগ্যবশত কারেন্ট নাই, এর জন্য আসলে অন্ধকার। মোবাইলের ফ্ল্যাশের আলো দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সব বাচ্চাগুলাই ঠিক হয়ে গেছে। কপাল খারাপ থাকলে যা হয়, এমনিতেই দেখেন ভিজে গেছিল, বাচ্চাগুলো ভিজে গেছিল, এর মধ্যে আবার কারেন্টটাও নাই এখন। এই দেখেন আপনাদেরকে তারপর দেখানোর চেষ্টা করতেছি, বাচ্চাগুলা সবগুলাই আপনার হচ্ছে একদম শুকাইয়া ঝরঝরে হয়ে গেছে। আর কোনো ভয় নাই, এখন আর কোনো সমস্যা হবে না, যা আছে সবগুলাই ভালো থাকবে। সারা রাতের মধ্যে এগুলো আরো রিকভারি হয়ে যাবে। কালকে আমরা হচ্ছে এগুলোকে আবার পেপারিং করে দিব। তো আসলে কারেন্ট না থাকার কারণে ঝামেলা হয়ে গেল, সুন্দরভাবে দেখাইতে পারলাম না আপনাদেরকে। তো যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।